বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সেই সাথে আলহামদুলিল্লাহ যে আপনারা যারা স্কুল কলেজের উপবৃত্তির প্যারোলের চিঠির জন্য অপেক্ষা করতেছিলেন, এই চিঠিটা কিন্তু ফাইনালি আজকে আমার হাতে এসে পৌঁছেছে। আপনারা দেখতেছেন যে এখন সময় হচ্ছে বারোটা এএম, অর্থাৎ আজকে কিন্তু একুশ তারিখ পড়ে গেল। তো আমি কিন্তু এই বারোটার সময় এই ভিডিওটা তৈরি করা শুরু করলাম। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদের জন্য বলি যে আপনারা যতগুলো চ্যানেলের মনে করেন যে উপবৃত্তি বিষয়ক ভিডিওগুলো দেখেন, আমি প্রত্যেকটা চ্যানেলে কিন্তু সার্চ করে দেখেছি যে তারা কেউ কিন্তু এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করেনি, জাস্ট শুধু আমার কাছেই কিন্তু চিঠিটা রয়েছে। তো আমার এই ভিডিওর পরে হয়তো অনেকেই ভিডিও তৈরি করবে, কিন্তু আসলে সেখানে বিভ্রান্তি ছড়াইতে পারে। যেরকম আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে হবে এবং সেই সাথে আমি আপনাদেরকে বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের প্রতি আমি দাবি জানাবো, জোর দাবি, যে আপনারা কিন্তু অনেক আমাকে গালিগালাজ করেছেন যে উপবৃত্তির টাকা দিবে না, উপবৃত্তির টাকা জুন মাসে দিবে। তো ভিউয়ার্স, যদি আপনারা আজকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আপনার উপর যথেষ্ট দাবি রাখবো, কারণ আমি দেখছি যে আমার চ্যানেলে এখন পর্যন্ত সত্তর পার্সেন্ট মানুষ আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেননি। তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অবশ্যই চিঠিটাতে কি বলেছে, কবে টাকাটা দিবে, কারণ এখানে আমি পঁচিশ তারিখ লিখেছি এবং চিঠিতে যে সকল বিষয়গুলো জানিয়েছে এগুলো আপনি যদি না মানে না জানেন এবং আপনার সাথে স্কুলের সাথে আপনি যদি যোগাযোগ যদি না করেন তাহলে কিন্তু আপনি কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত হবেন। তখন কিন্তু আমাকে বলবেন আবার যে আমি আসলে ভুয়া ইউটিউবার। আসলে আপনারা ইউটিউবে ভিডিওগুলো বারবার দেখেন এবং দেখে সেখান থেকে মনে করেন যে মানে অনেক রকম তথ্য পেয়ে আপনারা কিন্তু ধারণা করেন যে আমি যে ভিডিওগুলো তৈরি করি অন্যান্য ইউটিউবারের সাথে সেই ভিডিওগুলো না মিলার কারণে আপনাদের মনে হয় আমি মনে হয় ভুয়া আর তারা মনে হয় সঠিক, কারণ তারা একজনের ভিডিও দেখে আরেকজন মানে অনেকজন ভিডিও তৈরি করে, যার কারণে তাদের ভিডিওগুলো সমার সবারগুলোই কিন্তু একই ক্যাটাগরিতে, কিন্তু আমারগুলো হয় আলাদা ক্যাটাগরিতে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলি যে আমার কাছে হোয়াটসঅ্যাপে খুবই কল আসতেছিল যে সাব্বির নামে নাকি কে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, হয়তোবা তার সাথে আমার মনে করেন যে হচ্ছে ভাতার টাকা দ্বিতীয় কিস্তি যখন দেয় তখন মনে করেন যে একটা ভুল বুঝাবুঝি হয়েছিল সেই চ্যানেলটা, যে সেই চ্যানেলটা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ মিথ্যা মনে করেন যে হচ্ছে আপনাদের তথ্য ছড়ানো হয়। তো সেখান থেকে নাকি একটা তথ্য ছড়িয়েছিল, সেটা হচ্ছে আপনাদের আঠারো তারিখে তো বা সতেরো তারিখে এরকম দিনে একটা ভিডিও তৈরি করেছিল যে আসলে জুন মাস ছাড়া টাকা দিবে না, উনি চ্যালেঞ্জ করেছে এবং উনি বলেছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে ওনার কোন নাকি মামা খালু রয়েছে, তারা চাকরি করে, তারা তাকে জানিয়েছে যে আসলে টাকাটা আপনাদের জুন মাস ছাড়া দিবে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে উনি এই কথাটা বলার পরে আমি কিন্তু হাসতেছিলাম আমার অডিয়েন্সের কাছ থেকে শুনে যে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পর্যন্ত পাঠিয়েছে, আমি আপনাদেরকে প্রমাণ দেখাতে পারবো। তো আমি কিন্তু আপনাদেরকে বলি যে আমি কিন্তু এই জিনিসটার জন্য অপেক্ষা করতেছিলাম যে আমাকে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে বারবার একটা বিষয়ে সিগন্যাল দেওয়া হচ্ছিল, তা হচ্ছে যে মার্চ মাসে উপবৃত্তির যে কোনো একটা ফাইনাল আসবে, অর্থাৎ হয় উপবৃত্তি দিবে আর না হয় উপবৃত্তি মনে করেন যে আপনাদের চিরতরে বন্ধ হয়ে যাবে। কিন্তু ভিউয়ার্স, আসলে আজকেই কিন্তু আমার কাছে চিঠিটা চলে আসলো। তো এমন একটা সময় আসলো যে এই টাইমে আসলে ভিডিও পাবলিশ করা কোনো ক্রমে সম্ভব না। আপনারা আমার কম্পিউটারের টাইম দেখুন যে বারোটা তিন মিনিট, এখন কোনো অডিয়েন্স নেই। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আরেকটা কথা বলি যে যারা আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার জন্য অপেক্ষা করতেছে তাদের টাকাটা শুক্রবারে দিবে কিনা এটা আমি ভিডিওর মাঝখানে বলতেছি। তো ভিউয়ার্স, আমি আর অপেক্ষা করাবো না আপনাদেরকে, আমি এখন এই চিঠিটা দেখাবো।
তো এই চিঠিটা পড়ার আগে অবশ্যই আপনি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না হলে আপনার প্রতি আমার বিশেষ কিন্তু একটা দাবি থেকে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের একটি সভা হবে, এটা হচ্ছে চব্বিশ তিন পঁচিশ তারিখে রোজ সোমবার দুপুর দুইটায়। এবং আপনারা জানেন যে এটা আসলে পরিচালক হচ্ছে জনাব স্মৃতি কর্মকার, উনি হচ্ছেন অতিরিক্ত সচিব। তো এটা কিন্তু যে সভাটা হবে, সভার যে অর্থাৎ তিন নম্বর যে আর্টিকেলটা রয়েছে, এখানে যেটা বলা হয়েছে যে সভার আলোচ্য সূচি, এই সভাটা কিসের ভিত্তিতে হবে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যে এখানে যে বিষয়টা বলেছে, আমি যদি আপনাদেরকে গ নাম্বারে নিয়ে যাই, খ নাম্বারটা একেবারে বাদ দিয়ে মনে করেন যে গ নাম্বারে নিয়ে গেলাম, তো এখানে বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ ও নবম শ্রেণীর বিশেষ ক্ষেত্রে শ্রেণী শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী কিন্তু আপনাদের যে উপবৃত্তি আবেদন, এটা কিন্তু আবেদন শুরু হয়ে যাবে কাদের, যারা নতুন করে স্কুলে ভর্তি হয়েছে। এবং হচ্ছে এখানে ও নাম্বার বলেছে উপবৃত্তি ও টিউশন ফির বাউন্স ব্যাককৃত সংশোধিত, এ কিন্তু বুঝবেন উপবৃত্তি ও টিউশন ফির বাউন্স ব্যাককৃত সংশোধিত সংশোধিত তথ্য ইএফটি সমূহের সম্পূরক পেরল প্রস্তুত। তো আপনারা বুঝতে পারছেন যে গ নাম্বার আর হচ্ছে এখানে হচ্ছে আপনাদের ও নাম্বার, এই মনে করেন যে দুইটা আর্টিকেল আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে এখানে হচ্ছে যে জুলাই থেকে ডিসেম্বরে যাদের মনে করেন যে হচ্ছে উপবৃত্তি এবং টিউশন ফি, অর্থাৎ আপনারা জানেন যে মনে করেন যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে চারটা উপবৃত্তি দেওয়া হয় এবং সেই সাথে বৃত্তিগুলো দেওয়া হয়, তো এগুলো মিলেই একটি কিন্তু প্যারোল তৈরি করা হবে। এবং সেখানে কী করা হবে যে ব্যাংক বাউন্স সংশোধিত, অর্থাৎ যারা আপনারা প্রথম কিস্তিতে টাকা পাননি তারা কিন্তু খুব দ্রুত আপনাদের স্কুলের সাথে যোগাযোগ করবেন, কারণ এই চিঠিটার পরে আর কিন্তু কোনো প্রকার চিঠি ইস্যু করা হবে না প্যারোলের জন্য, কারণ এই চিঠির মাধ্যমে কিন্তু ফাইনালি আপনাদের সমস্ত কিছু অ্যাড করে আপনাদেরকে টাকাগুলো খুব দ্রুত দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাটা সেটা হচ্ছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এবং স্কুল কলেজ মাদ্রাসা সবারই কিন্তু প্যারোলের চিঠি চলে এসেছে। তো যেহেতু প্যারোলের চিঠি চলে এসেছে, আপনারা দেখেছেন যে ভাতার টাকার ক্ষেত্রে কিন্তু হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে প্যারোল নিয়ে কিন্তু আপনাদেরকে টাকা দিয়েছে। তো এটা কিন্তু হবে চব্বিশ তারিখের সভায়। তো চব্বিশ তারিখে কিন্তু আরেকটি চিঠি ইস্যু করা হবে যে আসলে প্যারোলের মেয়াদটা তাদেরকে কয়দিন দেওয়া হবে, একদিন, দুই দিন বা তিন দিন, এর বেশি কিন্তু দেওয়া হবে না। এরপরেই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাটা দেওয়া হবে। তো আমি আশা করি যে এখনও তারা যদি চেষ্টা করে আপনাদেরকে কিন্তু ঈদের আগেই টাকাটা দিয়ে দিবে, কখনোই আপনাদের এই টাকাটার জন্য জুন জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে প্রধানমন্ত্রী শিক্ষা শিক্ষা সহায়তা ট্রাস্টের সাথে যথেষ্ট যোগাযোগ রেখে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করার লাগে। এর আগে কিন্তু আপনারা দেখেননি যে এরকমভাবে কেউ দেখাতে পেরেছে যে আইবাস থেকে কিভাবে টাকা বাংলাদেশ ব্যাংকের কাছে যায়, বাংলাদেশ ব্যাংক কীভাবে মনে করেন যে নগদের কাছে টাকা দেয়, এবং সুনির্দিষ্টভাবে যে কতজন ভাতা পাবে আজকে, কতগুলো ইএফটি হলো, কতগুলো টোকেন তৈরি হলো, এই বিষয়গুলো কিন্তু আপনারা কিন্তু দেখেননি। যেরকম আমি ভাতার টাকার ক্ষেত্রে দেখিয়েছি সেরকম কিন্তু আপনাদেরকে উপবৃত্তির ক্ষেত্রেও দেখাবো। তার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং হচ্ছে আজকে শুক্রবার, অনেক ইউটিউবার এর আগে বলেছিল যে শুক্রবার বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দেয় না, আইবাস বন্ধ থাকে। কিন্তু ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আজকে কিন্তু শুক্রবার, আজকেও টাকা পাবেন, কালকে শনিবার, কালকেও টাকা পাবেন। কারণ আপনারা জানেন যে তেইশ তারিখ থেকে কিন্তু সরকারি যে বেতন ভাতাগুলো রয়েছে সেগুলো দেওয়া শুরু হবে।
তো যার কারণে আপনাদের বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাগুলো খুব দ্রুত সেবা দেওয়া শেষ হবে। তো ভিউয়ার্স, আশা করি যে আপনারা যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী রয়েছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এরকম ইনফরমেশনমূলক তথ্য পেতে এবং